আমরা অ্যাসিড, ক্ষার এবং লবণ সম্পর্কে অবগত খুব একটা হই না। আমরা যদি কোনো একটা যৌগ দিয়ে দিই, সে যৌগটা অ্যাসিড না ক্ষার না লবণ, এটা বোঝা মুশকিল হয়ে যায়। কিন্তু তোমরা খুব সহজভাবে মাথায় রাখবে যে লবণ শুধুমাত্র সোডিয়াম ক্লোরাইড এটাই না। হ্যাঁ, সোডিয়াম ক্লোরাইডটা এটা হলো খাদ্য লবণ, এটা আমরা খাই। প্রশ্ন হচ্ছে এই লবণ চাষ করাকে বলা হয় সল্ট হারভেস্টিং। কিন্তু প্রশ্ন হলো যে লবণটা কিন্তু কোথায় থেকে আসে? লবণটা আসে অ্যাসিড এবং ক্ষারের বিক্রিয়া থেকে আমাদের লবণ আসে। এখন প্রশ্ন হলো যে অ্যাসিড এবং ক্ষার যদি বিক্রিয়া করে তাহলে বিক্রিয়াকে বলা হয় প্রশমন বিক্রিয়া। তার মানে অ্যাসিড হবে কারা? যারা জলীয় দ্রবণে হাইড্রোজেন আয়ন দান করবে তারা হবে অ্যাসিড, যারা জলীয় দ্রবণে হাইড্রোক্সিল আয়ন দান করবে তারা হলো ক্ষার। আর এই অ্যাসিড আর ক্ষার বিক্রিয়া করলে উৎপন্ন হয় লবণ। তার মানে ধাতব হ্যালাইড লবণ হয়, ধাতব সালফেট লবণ হয়, ধাতব ক্লোরা নাইট্রেট লবণ হয় এবং ধাতব কার্বনেট লবণ হয়। শুধুমাত্র ধাতব হ্যালাইড লবণ বা সোডিয়াম ক্লোরাইড লবণ এটা মাথায় রাখা যাবে না। লবণ কিন্তু অনেক রকম, সেটা আবারও বলে দিচ্ছি, ধাতব সালফেট, ধাতব হ্যালাইড, ধাতব কার্বনেট, ধাতব নাইট্রেট। ওকে।